আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুলাই মাসের 11 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা অপরিবর্তিত আছে। তো এখনকার এই ভিডিওর মাধ্যমে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিনই টাকা রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারবে। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 309 টাকার মতো করে পেয়ে যাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে 309 টাকা, ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে 308 টাকা 25 পয়সা, এমনিভাবে হামদান এক্সচেঞ্জে 306 টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 308 টাকা, মডার্ন এক্সচেঞ্জে 360 টাকা 9 পয়সা, লুলু মানি ট্রান্সফার 306 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে 360 টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা এরকম রেটটা পেয়ে যাবেন। আজকে বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 32 টাকা 30 পয়সা, দুবাইয়ের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিন আর 387 টাকা 15 পয়সা, কুয়েতের রেটটা কিন্তু পরিবর্তন হয়েছে। তবে আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, এমনিভাবে BEC, Bahrain exchange company, city international, কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 387 টাকা থেকে 387 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 55 পয়সা, তবে আলদার এক্সচেঞ্জে 32 টাকা 48 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 51 পয়সা, আল মিরগাব এক্সচেঞ্জে 32 টাকা 54 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে লুলু মানি ট্রান্সফার, হাবিব কাতারে সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। 5 থেকে 10 পয়সার ভিতরে ব্যবধান হয়তো পেতে পারেন। আজকে বাহরাইনের একদিনে 314 টাকা 95 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 314 টাকা 37 পয়সা, এনইসি এক্সচেঞ্জে, তারপরে বিএফসি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকার উপরেই পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 11 পয়সা, ইউআরপে থেকে 31 টাকা 19 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 94 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 4 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 21 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 15 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধু, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 11 পয়সা, Max money transfer, NBL, Ria ME exchange, merchant trade, Agrani বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 25 টাকা থেকে শুরু করে 25 টাকা 11 পয়সার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার 119 টাকা 19 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 24 পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 87 টাকা 87 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 128 টাকা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 151 টাকা 65 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 56 পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 132 টাকা, জর্দানের একদিনের 165 টাকা 53 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 60 পয়সা, জাপানের এক ইয়েন 0 টাকা 73 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের সর্বশেষ আপডেট।